হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 2024 সালে ইউরোপের একটি দেশ Germany. তো ভিউয়ার্স, 2024 সালে ওয়ার্ক পারমিট ভিসায় Germany কিভাবে যাবেন, তো এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ইউরোপের একটি সেনজেন এবং ডেভেলপিং কান্ট্রি হচ্ছে Germany. তো ভিউয়ার্স দেখেন, আমি যে কথাটা আপনাদেরকে বললাম যে ওয়ার্ক পারমিট ভিসায় 2024 সালে জার্মানিতে কিভাবে যাবেন, তো ভিউয়ার্স এই নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখেন তো ভিউয়ার্স, বর্তমানে যারা বাংলাদেশ থেকে জার্মানিতে যেতে চাচ্ছেন, তো ভিউয়ার্স আমার টপিকগুলো হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ হচ্ছে ভিউয়ার্স অনেক মানুষ আছে বা অনেক ভাইয়ারা আছে বিভিন্ন দেশের ভিসা আপডেট মানে জানে না, বিভিন্ন দেখা যাচ্ছে ইউটিউবে বা কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ভুল ভুল ইনফরমেশন দিয়ে আপনাদেরকে বিভ্রান্তি করে বা প্রতারক চক্রে ফেলায়। তো ভিউয়ার্স আমার এই চ্যানেলে ভিসা আপডেট পাবেন, তাও আবার সমস্তটাই কিন্তু অরিজিনাল। ওকে, তো ভিউয়ার্স দেখেন, আমি যে কথাটা বললাম যেটা হচ্ছে জার্মানিতে কিভাবে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়। বর্তমানে ইউরোপের সেনজেন দেশ হচ্ছে Germany. তো ভিউয়ার্স অনেক মানুষ আছে যারা জার্মানিতে যাওয়ার জন্য কিন্তু ইউরোপের বিভিন্ন নন সেনজেন কান্ট্রিতে ঢুকে, মানে দেখা যাচ্ছে সার্বিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া, তারপর হচ্ছে আপনার নর্থ ম্যাসিডোনিয়া, মানে ক্রোয়েশিয়া, বিভিন্ন ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিতে ঢুকে কিন্তু ভিউয়ার্স জার্মানিতে চলে যায়, মানে যাদের স্বপ্নের দেশ Germany. তো ভিউয়ার্স আপনারা কিভাবে যাবেন Germany বাংলাদেশ থেকে? তো বাংলাদেশ থেকে যাওয়ার কি কোনো প্রসেস নাই? তো এই কথাটা আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন। তো ভাই দেখেন, কিভাবে Germany যাবেন 2024 সালে বাংলাদেশ থেকে? তো ভিউয়ার্স Germany এমন একটা দেশ যেটা হচ্ছে ডেভেলপিং এবং হাই রিস্ক কান্ট্রি, যেটা হচ্ছে Germany. তো ভিউয়ার্স এই দেশে কর্মী দরকার হয় না এমন কোনো কথা না, কর্মী অবশ্যই দরকার হয়, কিন্তু ভিউয়ার্স দেখেন এই জার্মানিতে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনাদের হাই কোয়ালিফিকেশন ডকুমেন্টস লাগবে। ওকে, মানে যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আছে ভালো, তারাই কিন্তু ভিউয়ার্স জার্মানিতে যেতে পারবেন। আমাদের প্রসেসিংটা কিভাবে করবেন দেখেন, আমাদের বাংলাদেশে কিংবা আমাদের ঢাকায় বিভিন্ন রিক্রুটিং এজেন্সি আছে যেগুলো হচ্ছে সরকারি এজেন্সি। ওকে, তো ভিউয়ার্স এই বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা জার্মানিতে যেতে পারবেন। অনেক দালাল কিংবা এজেন্সিরা বলে যে অনেক ভাইয়াদেরকে বা অনেক মানুষদেরকে বলে মানে প্রতারক চক্রে ফালানোর জন্য, তাদেরকে মানে তাদের টাকা পয়সা হাতে নেওয়ার জন্য। তো ভিউয়ার্স অনেকেই দেখবেন বলে দালাল কিংবা এজেন্সিরা, তো এগুলো বলে যে আপনারা কি Germany যেতে চান, আপনি কি Germany যেতে চান, তাহলে খুব সহজে যেতে পারবেন অল্প টাকায়। তো ভিউয়ার্স এগুলো কিন্তু প্রতারক চক্রে ফালানোর জন্য আপনাদেরকে এই সমস্ত কথা বলে। তো ভিউয়ার্স Germany এমন একটা দেশ, দেখেন যদি এরকম যদি সত্যই হইতো তাহলে ভিউয়ার্স প্রচুর মানুষ কিন্তু চলে যেত জার্মানিতে। তো মানুষ কিন্তু তাহলে ওইটা কাজে লাগাইতো না, যেটা হচ্ছে ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে ঢুকে বা ইউরোপের বিভিন্ন সেনজেন কান্ট্রিতে ঢুকে কিন্তু জার্মানিতে যাইতো না। ওকে, তো বাংলাদেশে কিন্তু সরাসরি জার্মানিতে যাইতো যদি এই ওয়েতে মানে দালাল যে সমস্ত কথা বলে যে খুব সহজে নিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স এরকম কিন্তু কোনো কথা না। তো ভিউয়ার্স সবাই কিন্তু আপনারা সাবধান হয়ে থাকবেন, কেউ কিন্তু প্রতারক চক্রে পড়বেন না। তো ভিউয়ার্স আপনাদেরকে আমি সাবধান করার জন্য কিন্তু এরকম ভিডিওগুলো আপলোড করি আমার ইউটিউব চ্যানেল। ওকে, তো ভিউয়ার্স দেখেন কিভাবে যাবেন সহজ উপায়ে বাংলাদেশ থেকে জার্মানিতে। তো ভিউয়ার্স দেখেন, সর্বপ্রথম হচ্ছে আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা বাংলাদেশ থেকে জার্মানিতে যেতে পারবেন। ওকে, বিভিন্ন বললাম যে রিক্রুটিং এজেন্সি আছে, আপনার রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কথাবার্তা বা পরামর্শ করে যাচাই বাছাই করে কিন্তু আপনারা জার্মানিতে যেতে পারবেন। ভিউয়ার্স তাছাড়াও কিন্তু জার্মানির একটা ওয়েবসাইট আছে make it in Germany. Okay, তো ভিউয়ার্স এই মেক it in Germany যাদের শিক্ষাগত যোগ্যতা আছে ভালো, যাদের সার্টিফিকেট আছে শিক্ষাগত যোগ্যতার, তারা কিন্তু ভিউয়ার্স চাইলে অনলাইনের মাধ্যমে মেক it in জার্মানির যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখতে পারেন। তো viewers make it in Germany ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা ওয়ার্ক ভিসার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা সবাই বুঝতে পারছেন যে কিভাবে বাংলাদেশ থেকে জার্মানিতে যেতে পারবেন। তো ভিউয়ার্স তাছাড়া কিন্তু কোনো ওয়ে নাই জার্মানিতে যাওয়ার। আপনারা ভাবতেছেন যে অনেক ভাইয়েরা আবার আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, তাছাড়া কি আমি জার্মানিতে যেতে পারবো না? তো ভিউয়ার্স অবশ্যই আপনারা যেতে পারবেন, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যেতে পারবেন না। ওই যে ওনারা মানে বিভিন্ন মানুষ যে ওইটা কাজে লাগাইছে, মানে ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিতে ঢুকে কিন্তু ভিউয়ার্স ওনারা গেম মেরে কিন্তু জার্মানিতে চলে গেছে, যাদের স্বপ্নের দেশ Germany. ওকে, তো ভিউয়ার্স আপনারা যদি একেবারে যদি কোনো কাজ জানা না থাকে, কোনো যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা জার্মানিতে বাংলাদেশ থেকে সরাসরি যেতে পারবেন না। ওই বিভিন্ন ইউরোপ কিংবা নন সেনজেন যেগুলো সেনজেন দেশ আছে, আর সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে জার্মানিতে ইনভলভ হতে হবে। ওকে, তো ভিউয়ার্স আশা করি সবাই বুঝতে পারছেন যে বর্তমানে বাংলাদেশ থেকে জার্মানিতে কিভাবে যাবেন। তো দেখেন যারা স্বপ্নের দেশ জার্মানিতে যেতে চাচ্ছেন, আপনাদেরকে আমি একটা কথাই বলে দিলাম যে ভিউয়ার্স জার্মানিতে আপনারা যাওয়ার বর্তমানে সুযোগ হচ্ছে, বর্তমানে 2024 সালে জার্মানিতে ওয়ার্ক পারমিট ভিসায় কিভাবে যাবেন, দুইটা ওয়ে আছে। যেমন হচ্ছে দেখেন, আপনি যদি এজেন্সির মাধ্যমে যান, আমাদের ঢাকায় যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমাদের ঢাকায় বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে কিন্তু আপনারা যেতে পারবেন। আর নাম্বার 2 হচ্ছে যেটা বললাম website make it in Germany, তো সেখানে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আশা করি সবাই বুঝতে পারছেন বর্তমানে জার্মানিতে কিভাবে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।